ভজন এবং কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে শেষ করার প্ল্যান করলো। তাই অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতে আজ কোর্টে কৃপানের কেসটা উঠলে গীতা কি জিতবে, নাকি যাকে বাবা বলে ডেকেছে সেই অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতে নিজে কেসটা হেরে যাবে? গীতার কাছে এখন কোনটা বেশি গুরুত্বপূর্ণ, অগ্নিজিৎ মুখার্জির সম্মান নাকি পদ্মর সম্মান? গীতাকে রিকোয়েস্ট করলো পদ্ম কেসটা হেরে যেতে। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গীতা এবং ব্রজবালা দেবী যখন অগ্নিজিৎ মুখার্জিকে খাইয়ে দিচ্ছিল, সেই ভিডিও করে ভজন মিত্তির কিরণকান্তি ব্যানার্জিকে পাঠায় এবং তারপর ফোন করে বলে, আমে দুধে মিশে গেল, আপনি আঁটি গেলেন গড়াগড়ি। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি কি বলতে চাইছো? তখন ভজন মিত্তির বলে, দেখলে না কিভাবে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে পটিয়ে নিয়েছে, এতে তো আপনার ছেলেকে জেলে পাঠানো গীতার আরও সহজ হয়ে গেল। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি কিছু করতে পারো না ভজন? তখন ভজন বলে, পারি পারি, অনেক কিছুই পারি, কিন্তু তাতে আমার লাভটা কি? তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি যা চাও আমি তাতে রাজি আছি, শুধু আমার ছেলেটাকে বাঁচাও। তখন ভজন মিত্তির বলে, আপনি অগ্নিজিৎ মুখার্জির বদনাম করে দিন, তারপর আমি ওনার থেকে সরে আসব। আর আমার কাছে তো ওনার সব কুকর্মের প্রমাণ আছে, সেগুলো দিয়ে আমি ওনাকে শেষ করে দেবো। আর অগ্নিজিৎ মুখার্জি শেষ হওয়ার পর গীতার পালা। এর পরের দিন দেখা যায় কোর্টে গীতা এবং পদ্মর অগ্নিজিৎ মুখার্জির মুখোমুখি তর্ক লেগে যায়। তখন তানভি মুখার্জি পদ্মকে বলে, আমাদের নুন খেলি কিন্তু নুনের গুণ গাইতে পারলি না। অগ্নিজিৎ মুখার্জি বাড়ি থেকে প্রেশারের ওষুধ খেয়ে আসেনি, তাই গীতা তাকে কোর্টে প্রেশারের ওষুধ খাওয়াচ্ছিল। ঠিক তখন ওখানে কিরণকান্তি ব্যানার্জি পৌঁছে যায়। পৌঁছে বলে, আপনাকে দেখেই তো মনে হচ্ছে কেসটা আগে থেকেই হেরে বসে আছেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি ভুল বলছেন কিরণকান্তিবাবু, এই কেসটা আমার পুত্রবধূ আমার বিপরীতে থাকলেও আমি তাকে ছেড়ে কথা বলবো না, আমি যে কোনো মূল্যে এই কেসটা জিতবই আজ। তখন পুলিশ কৃপানকে নিয়ে ওখানে আসে এবং কৃপান বলে, পদ্ম তুই মা হওয়ার কথাটা মিথ্যে বলেছিলি তাই না? এর ফল তোকে মারাত্মক ভুগতে হবে। তখন গীতা কৃপানের কলার ধরে তাকে বলে, এই কোর্টের চত্বরে তোকে পুঁতে রেখে দেবো, কেউ কিচ্ছুই করতে পারবে না। এরপর সবাই কোর্টের ভিতর গেলে অগ্নিজিৎ মুখার্জির অবস্থা দেখে পদ্ম বলে, দিদিমণি তুমি এই কেসটা হেরে যাও না। তখন গীতা বলে, আমি ইচ্ছে করে এই কেসটা হেরে যেতাম যদি না এই কেসের সঙ্গে তোর সম্মান জড়িয়ে থাকতো। এরপর দেখা যায় গীতা কেসটা জিতে গেছে, সবাই তাকে মালা পরিয়েছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত ছিল। ভালো লাগলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ।